জীবন আজকে জীবন নাই রে ভাইয়া, এটা চোখে দেখি সিন, আমার চোখে দেখি সিন, আমি ব্যান্ডানা বাদাইরা তাইলে মাথায় আজকে পিন। তার চোখের নজর আমার কাইরা নিছে জীবনে, তার চোখে যে আপন দেখছি আপন না রে আপনে, কাফন দিছে কাপন আবার জীবন লইয়া আপনে, রুহু দুইটা টাইনা নিছে চোখের মায়ায় স্মরণে। তার ওই যে চোখে আমি দেখছি আমার জীবন, আর আপন মানুষ আপন না রে স্বার্থের ভিতরে ফ্রিডম। ওই রিদম ধরছি বুকে, আমার বুকে লাগে টান, আমি দেখি যে চোখে আমার ছায়া ছবির জান। আমি বিট করি বিট ছাড়ি Bandana Badaira, wrong side আমার সাইডে দেখবি সব ঘুইরা। তার চোখে দেখছি আমার চোখে চোখে মায়া, তার জীবন থেকে চইলা গেছে ভালোবাসার ছায়া। তার চোখের ভিতরে টান আমার কান্দে অটো হাসি, তার চোখে চোখে মায়ায় আমার হাতে ছিল বাঁশি। ওই সময়টা যে কার থেকে কে যে আজকে দামি, আর আপন কইরা দিছে আমার আপন নামক গামি। তোমার ওই চোখে আমি দেখছি আমার পরাণে, জীবন তো চইলা গেছে আপন নাইলে স্মরণে। কার জন্য ছিল মায়া, কার জন্য মায়া না, মায়া তো চইলা গেছে মায়া নামক ছায়া না। জীবনের গতি আমার জীবনে গতি গতি ধরতে যাইয়া জীবনের যে করছি কত ক্ষতি। কারো চোখে চোখে চোখ, কারো চোখে চোখে টান, এটি মজলিসে যে পইরা গেলে ডাকে আব্বা জান। আঙ্গো জবানের সুট আমার তার চোখে লেখা, আর রাত জেগা গান লেখছি হাতে ছিল ব্যথা। ওই ভোকাল ভোকাল খেলায় আমার রাত্রে ভোকাল বাড়ি, আর আপন মানুষ ছাইরা দিছে আপনের ঘর বাড়ি। ওই পিঠের বোঝা কাস্তে আমার বান্ধে বোঝা নয়, আমার জীবন থেকে চইলা গেছে জীবনের জয়, আমার জীবন থেকে শো আমার জীবনের ডিস। আমি তার চোখে দেখা গেছি রাগে রাগে চিস। নবজের আঁকে আমার তোমার ওই চোখে, কারো মায়া টাইনা নিছে আমার মায়া নিছে বুকে। আমি মায়া দেখছি চোখে, কারো মায়ায় আমার বুকে, আমি মায়া ভুইলা গেছি।